নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের মাঝে একটি মাছের রেসিপি নিয়ে আসলাম। মাছ এবং পেঁপে দিয়ে মাছের রান্না, একটু ডিফারেন্ট টাইপ রান্নাটা হবে আমার। তো প্রথমে নিয়েছি আমি এখানে ছয় থেকে সাত পিস মাছ এবং সঙ্গে নিয়েছি আলু এবং পেঁপে। দুটি অনিয়ন নিয়েছি কুচি কুচি করে কেটে, সাতটে নিয়েছি লঙ্কা। তো প্রথমেই আমি মাছগুলোকে ম্যারিনেশন করে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি আমি কালারের জন্য চিলি পাউডার এবং দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার, সামান্য হলুদ কালারের জন্য এবং স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আমি। আপনার স্বাদ মতোই নুনটা দেবেন। তো এইভাবে আমি ম্যারিনেশন করে নেব, আপনারা এইভাবেই ম্যারিনেশন করে নেব করে নেবেন। আমি ম্যারিনেশন করে নেব, কিছু সময়ের জন্য রেখে দেবো এবং সঙ্গে আমি সবজিগুলোকে শ্যালো ফ্রাই করে নেবো অয়েলে। সবজিগুলো শ্যালো ফ্রাই হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নেব একটি বয়েলে। তো মাছগুলো আমি ম্যারিনেশন করে রেখেছিলাম যেগুলো এখন একে একে ফ্রাই করে নেব, শ্যালো ফ্রাই করে নেব আমি। এভাবে আপনারাও শ্যালো ফ্রাই করে নেবেন। তো অলমোস্ট আমার শ্যালো ফ্রাই হয়ে গেছে মাছগুলো, তো এখন আমি নামিয়ে নেব। সেম অয়েলে আমি এখন তেজপাতা দিয়ে দেবো একটি, ডালচিনি দেবো এক টুকরো এবং লং দেবো দু থেকে তিনটি লং ফ্লেভারের জন্য। অয়েলেই দিয়ে দেবো আমি এখন অনিয়ন। এখন দিয়ে দেবো জিরা, তো স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এখন যতক্ষণ না ব্রাউন হচ্ছে ততক্ষণ আমি কুক করেই যাব। যেহেতু হলুদ আমি আগেই দিয়েছিলাম একটু, তো আর একটু দেবো কালার জন্য এবং ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কাগুলো আমি কেটে রেখেছিলাম।
এই পর্যায়ে আমি ঢেকে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। অলমোস্ট ব্রাউন হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ধনিয়া পাউডার ওয়ান স্পুন, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা পাউডার এবং সামান্য কিছু হোমমেড করা মশলা। এর সঙ্গে দিচ্ছি পিয়া ফিশ মশলা, আপনারা ওয়ান স্পুন দিচ্ছি এখানে আমি আইডিয়া হিসাবে। মশলাগুলোকে ভালো করে ফ্রাই করে নেব, তার জন্য সামান্য জল দিয়ে দেবো যেন কড়াই লেগে না যায়। মশলা খুব হওয়া অবধি আমি এখন ঢেকে দেবো এক দু মিনিটের জন্য। মশলাটি পুরোপুরি ফ্রাই হয়ে গেছে, কুক হয়ে গেছে। তো এখন আমি এখানে তিনশো এমএল ওয়াটার দিয়ে দেবো। তো এখন আমি যেগুলো ফ্রাই করে রেখেছিলাম মাছ এবং সবজি শ্যালো ফ্রাই, সেগুলোকে অ্যাড করে দেবো পনেরো মিনিটের জন্য। তারপরেই দেখব আমার এই সুন্দর রেসিপিটি তৈরি হয়ে যাবে। ততক্ষণ অবধি একটা ব্রেক নেওয়া যাক আপনাদের সঙ্গে। যখন আমি দেখব অলমোস্ট হয়ে গেছে আমার মাছের কারিটি। তো এখন আমি ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। সবাই নিজে নিজের খেয়াল রাখবেন। Okay, bye.